আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জ বাজার থেকে আসলে ভিডিও বেশি আমি করে থাকি। বর্তমান আকাশে খুবই মেঘ। আল্লাহ পাক যখন বান্দাকে ভালোবাসে সেই সময় আসলে বৃষ্টি হয়, এবং যখন রাগান্বিত হয় তখনও কিন্তু বৃষ্টি হয়। আমাদের এই বৃষ্টি দিয়ে আল্লাহ পাক কী কারণে দিচ্ছে, আসলে এবছরের সেরা বৃষ্টি সবসময় হয়ে আসছে, কিন্তু এখন বর্তমান যে মাঠের যে অবস্থা, বৃষ্টি না হলে ভালো হয়, কিন্তু আল্লাহ পাক যেটা নির্ধারণ করেছেন সেটার প্রতি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। বৃষ্টির আগ মুহূর্তের কিছু চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এভাবে কিন্তু মানুষ মনে হচ্ছে যে পলিয়ে যাচ্ছে, আসলে মনে হচ্ছে যে পলাচ্ছে। সেই একাত্তর সালে একবার যুদ্ধ হয়েছিল আমাদের সরোজগঞ্জ বাজারে, সেই সময় যখন ওদিক থেকে খানরা আসলে গুলি বর্ষণ করে, সেই সময় কিন্তু এইভাবে লোকজন কিন্তু ছোটাছুটি করে চলে যেত, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করলাম। বলতে বলতে কিন্তু আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন ছাতি নিয়ে কিন্তু বাজারের উদ্দেশ্যে কিন্তু রওনা হয়েছে। বৃষ্টি হলেও কিন্তু থেমে থাকা যায় না। বৃষ্টিতে ভিজে কিন্তু বাজারের উদ্দেশ্যে কিন্তু একজন বাবা কিন্তু কীভাবে মনে হচ্ছে যুদ্ধ করছে, যুদ্ধ ক্ষেত্রে যাচ্ছে উনি। আসলে আল্লাহ পাক আমাদের জন্য বৃষ্টিটি আসলে রহমত না গজব আসলে বুঝতে পারছে না। প্রচন্ড বৃষ্টি হলো এবছরটাই আসলে আসলে বছরের সেরা বৃষ্টি বলা চলে। আসলে এমন বৃষ্টি আমি আসলে কখনো দেখিনি। প্রতিনিয়তই বৃষ্টি, প্রতিনিয়তই বৃষ্টি। আল্লাহ পাক আমাদেরকে আসলে গজব দিচ্ছে, এটা আমি এটাই আমি বলবো। আসলে প্রতিনিয়তই কিন্তু বৃষ্টি চলছে। আসলে কি বলবো, প্রতিদিন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আসলে সেটা বলে বোঝানো যাবে না। আসলে মানুষের জীবন কিন্তু বৃষ্টি হলে কিন্তু থেমে থাকে না, তবুও কিন্তু চলতে হয়। এ দেখেন কিছু বাচ্চারা কিন্তু তাদের লেখাপড়া শেষ করে এখন ভিজতে ভিজতে কিন্তু বাসায় চলে যাচ্ছে। এভাবেই কিন্তু আল্লাহ পাক আমাদেরকে গজবে পরিণত করেছেন না আসলে রহমত নাজিল করছেন না গজবে পরিণত করছেন, আসলে আমি কিছুই বুঝতে পারছি না। এত পরিমাণ আমাদের চুয়াডাঙ্গা জেলায় তাপ থাকার এত পরিমাণ বৃষ্টি দিচ্ছে, সেটা আসলে বলা বাহুল্য। সেটাই আমি আপনাদের ক্যামেরার মাঝখান দিয়ে কিন্তু ঘুরে ঘুরে বিভিন্ন চিত্র, Goriber Jibon Khahani আপনাদের মাঝখানে কিন্তু তুলে ধরে থাকে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমি আসলে বৃষ্টিতে ভিজে যাচ্ছি।